রোজা মোবারক জিয়ারত করতে যাইতেছিলাম, তখন দরজার মধ্যে বাবা একটা লেখা দেখলাম। দরজার মধ্যে আরবিতে লেখা বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলো। কিন্তু বাংলাদেশে ভিন্ন, বাতেলেরা এটা উড়াইয়া দিছে। শুধু মসজিদের মধ্যে লেখা থাকে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, কিন্তু মসজিদ নববীর গেটে গেটে লেখা বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। প্রথম নবীজির সালাম, পরে মসজিদে ঢুকার দোয়া। কিন্তু মসজিদের বাবা আমার বাংলাদেশের মসজিদের সালাম উড়াইয়া দিছে। অথচ সুনানে আবু দাউদ শরীফ সিয়াসিত্তার অন্যতম কিতাব, সুনানে আবু দাউদ শরীফে বাবু সালাতে হাদিস খান আছে, ইজা দাখালতু ফিল মসজিদ, তোমরা যখন মসজিদের মধ্যে প্রবেশ করো, ফাসাল্লামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। আমার নবী কয়, যখন তোমরা মসজিদে ঢুকবে তখন নবীজির সালাম দিয়ে ঢুকবে। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা নবীজির সালাম দিয়ে ঢুকতেন, কারণ লি আন্নাহুন নাবিয়্যু হাজিরু ফিল মসজিদে, কারণ প্রত্যেকটা মসজিদের মধ্যে আমার দয়াল নবী হাজির নাজির থাকে। এই জন্য নবীজির সালাম দিয়ে পরে দোয়া করতে হয়। কিন্তু দেখছেন দোয়াটা উড়াই গেছে। তা আমরা কি মসজিদের মধ্যে নবীজির সালাম দিয়ে ঢুকতে চাই কি চাই না? চাই। নবীজির সালাম দিয়ে ঢুকবে। ও বাবা, মসজিদে নববীর আশেপাশে আমি 7 দিন ছিলাম রে বাবা। আমরা 4 স্টার হোটেল ছিল, এখান থেকে গিয়ে আমি শুধু মদিনাতেই বসা থাকতাম। কিন্তু আশ্চর্য মুজাদা হইল বাবা, এত রৌদ্র বাবা, বাংলাদেশের রৌদ্র সে ডাবল রৌদ্র। কিন্তু এই যে ঘুরা ঘুরলাম, কিন্তু শরীর ঘামে না। সুবহানাল্লাহ বলো। এমন একটা রহমতের বাতাস আসে বাবা, এই রহমতের বাতাস শরীরে লাগলে তখন বাবা সূর্যের তাপের যে একটা অনুভব এটার থাকে না। এই বাতাস লাগলে বাবা এই সারা শরীর ঠান্ডা হইয়া যায়। আমি লক্ষ্য করলাম বাতাস আসে থেকে, কোনো গাছ নাই, কোনো গাছপালা নাই, কিছুই নাই, কিন্তু বাতাস আলো করতে গিয়ে মদিনার এরিয়া থেকে যখন বাহিরে যায় কোনো বাতাস নাই, কিন্তু মসজিদের এরিয়ার ভিতরে যখন থাকে তখন বাবা ঠান্ডা বাতাস থেকে আসতেই থাকে। ধরে কোন এই ঠান্ডা বাতাস, এই রহমতের বাতাস যার শরীরে লাগছে বাবা, একটা সুর বেড়া ভালো হয়ে হচ্ছে, একটা গুন্ডা বেড়া ভালো হয়ে হচ্ছে, একটা গাঁজাখোর ভালো হয়ে হচ্ছে। এই বাতাস যার শরীর লাগছে বাবা, এ দুনিয়া বলিয়া যায়, কবরের কথা স্মরণ হয়, আর গড় গড় করে চোখের পানি চলে আসে। জোরে কোন। তাহলে এখানে কি বাবা রহমত আছে কি নাই? এখানে তো রহমতের গোডাউন, রাহমাতাল লিল, এইখান থেকে এই জন্য রহমতের বাতাস আসে। কি কই নবীজির পাওয়ার আছে কি নাই? ও বাবা গো, নবীজির ভালোবাসবেন, নবীজির ভালোবাসা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এক সাহাবী বাবা, এটা মেশকাতে হাদিস খান আছে, বুখারী শরীফের হাদিস। এই লোকটা এসে আমার নবীজিকে বললেন, এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী গো, কিয়ামত কবে হবে? আমার নবী বললেন, ও সাহাবী, তুমি বারবার কিয়ামত সম্পর্কে জানতে চাও, কিয়ামতের জন্য তুমি কি সংগ্রহ করছো, তুমি কি উপার্জন করছো? কয় রাসূলুল্লাহ, নবী গো, আমার কোনো আমল নাই, আমার কোনো সংগ্রহ নাই। তবে তুমি বারবার কিয়ামতের কথা বলো কেন? কয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার কোনো আমল নাই, কোনো সংগ্রহ নাই, তবে একটা জিনিস আছে। ও কি? আমি আপনাকে জীবনের চেয়ে ভালোবাসি। আমার নবী কই, ও সাহাবীরে, আলমার উমা আমান আহাব্বা, বুখারীর হাদিস। আমার নবী কয়, যে যারে ভালোবাসে হাসরের ময়দানে সে তার সঙ্গে থাকবে। তাহলে আমরা নবীজিরে ভালোবাসি কি বাসি না? আমি বাবা মক্কাতে গেলাম, নবীজির বাড়িটা দেখলাম, নবী যেখানে শুভাগমন করেছেন বাড়িটা এখনো আছে। এই বাড়ির সাথে বাবা একটা হাম্মাম আছে। আমি দিয়ে এলাম হাম্মাম ডাকে, ওইটাই তো আবু জাহেলের বাড়ি। ও বাবা গো, যতটি উমরা করলাম প্রত্যেকটা উমরা কইরা গেড়ে গিয়া প্রস্রাব পায়খানা করলাম আবু জাহেলের বাড়ি। কেন? আমার দয়াল নবীরে বাবা আবু জাহেলও দেখছে, আবু বকর সিদ্দিকও দেখছে। কি কোন দেখছে কি দেখছে না? এখন বলেন দুই দেহার মধ্যে পার্থক্য আছে কি নাই? আবু জাহেল আমার নবীর কষ্ট দিছে, আব্দুল্লাহর ভূত আমেনার ভূত মনে করছে, মনে হচ্ছে আমার ভাতিজা, কিন্তু নবী হিসাবে মানে নাই, ভালোবাসে নাই। আর আবু বকর সিদ্দিক মনে প্রাণে ভালোবাসে। এই জন্য আমার আল্লাহ এটার বাবা কি পুরস্কার দিছে। আবু বকর সিদ্দিক জীবনের চেয়ে দয়াল নবীরে ভালোবাসছে, এই জন্য আবু বকর সিদ্দিকের রোজাটা আমার দয়াল নবীর রোজার সাথে হইছে। আর আবু জাহিল আমার নবীরে কষ্ট দিছে, এই কারণে আবু জাহিলের বাইত বাবা বাথরুম এবং প্রস্রাবখানা হইছে। কি বলেন ঠিক না বেঠে? এখানে আমরা যারা বসছি আমরা দয়াল নবীরে ভালোবাসতে চাই কি চাই না? হাত তুলে দেখাই বাবা কে ভালোবাসে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রেজভীয়া দরবার শরীফ। ও বাবাজিরা আমার, আমার দয়াল নবী হুদাইবিয়া নামক স্থানে সাহাবীকে ডাকতে লাগলেন, সাহাবীরা আসো। আসতে আসতে একজন নয় 1500 সাহাবী আসলেন। সুবহানাল্লাহ বলুন। কয়শো? 1500 সাহাবীকে একত্রিত করলেন হুদাইবিয়া নামক স্থানে। হুদাইবিয়া নামক স্থানে একত্রিত করে বললেন, তোমরা হাত তুলো। সাহাবীর হাত তুললেন, আমার দয়াল নবী তাদেরকে বায়াত রাসূল গ্রহণ করাইলেন। সুবহানাল্লাহ। এই বায়াত করাইলেন। সালাফিরা কো বায়াতের কথা বলে কোরআনে নাই, তারা দেখা দিই। আমার নবী বললেন, তোমরা বায়াত গ্রহণ করো। হাত তুললেন, নবীজি বায়াত রাসূল গ্রহণ করালেন। একজন নয়, দুইজন নয়, কতশ? 1500।
1300 মতান্তরে 1500, 1500 সাহাবী নবীজির কাছে বায়াত রাসূল গ্রহণ করলেন। সাথে সাথে কোরআনের আয়াত নাজিল হইল। যখন বায়াত গ্রহণ করলো, বায়াত গ্রহণ করাইলো, কোরআনের আয়াত নাজিল হইল, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইজ ইবাইউনাকা তাহাতাশ শাজারা, সূরা ফাতহা আয়াত নম্বর 18। যে যেখান থেকে ওয়াজ শুনতেছেন, যদি আয়াতটা না থাকে আমি জিহ্বা কেটে ফেলবো, আর যদি থাকে তাহলে মেনে নেবেন। তাহলে সূরা ফাতার আয়াত নম্বর 18, এই আয়াত নাজিল করে আল্লাহ জানাই নিলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইজ ইবাইউনাকা তাহাতাশ শাজারা। আমার আল্লাহ বলেন, হে নবী, আপনার কাছে এখন যারা বায়াত গ্রহণ হয়েছে প্রত্যেকের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হইয়া গেছি, মানে আমি রাজি হইয়া গেছি। বলুন তো বাবা, আল্লাহ কার প্রতি রাজি হইছে? যারা বায়াত গ্রহণ করছে। সুবহানাল্লাহ বলুন বাবা। তাহলে বোঝা গেল বায়াত গ্রহণ করলে আল্লাহ তার প্রতি রাজি হয়। ও জ্ঞানী বাবার আওয়াজ দিয়ে বলুন, আল্লাহ যার প্রতি রাজি হয় তার ইহকাল পরকালে কোনো ভয় আসেনি? ভয় আছে? আর আল্লাহ যার প্রতি সন্তুষ্ট হয় তার কি আগের পিছের কোনো গুনাহ থাকে? তাহলে বায়াত রাসূল গ্রহণ করলে অতীতের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলতে না বাবা? এই আয়াতটা নুজুলে কাজে ভালো করে শোনো, তোমরা যারা বাবা আসো নাই ভালো করে শুনেন, না থাকলে জিহ্বা কেটে ফেলবো। সূরা ফাতিহা আয়াত নম্বর 18, এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে দেখছেন, এই আয়াতটির নুজুলে কাজ হুকুমি আম নাজিল হয়েছে একটা প্রেক্ষাপটে, কিন্তু এটা হুকুম এখনো আছে, এটা কিন্তু মানসুখ হয় নাই। নসক মানসুখ বুঝলো ওনারা তো কোরআন বুঝবে না, এটা মানসুখ হয় নাই। এই আয়াতটার হুকুম কিয়ামতের আগ পর্যন্ত আছে। এখনো যদি কোনো পীরের হাতে হাত দিয়া বায়াত রাসূল গ্রহণ করে, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে সমস্ত গুনাহ মাফ করে দেবে। এখন কি বাবা আমরা কি বায়াতের পক্ষে আছে কি নাই? এরপরে এই সূরার মধ্যে 10 নম্বর আয়াতে আছে, সূরা ফাতা 10 নম্বর আয়াত, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ। আল্লাহ বলেন নিশ্চয় যারা বায়াত রাসূল গ্রহণ করেছে তারা মূলত আল্লাহর কাছে বায়াত হয়েছে। ধরে কোন সুবহানাল্লাহ। ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তাদের হাতের উপর আল্লাহর হাত রয়েছে। সুবহানাল্লাহ বলতে না বাবা? তাহলে এই আয়াতে কি বলতেছে? পীরের হাত, এই মা বোনেরা গভীর মনোযোগ, পীরের হাত, মুরিদের হাত, ভিতরে তাকে আমার নবীজির হাত মোবারক, উপরে তাকে আমার আল্লাহর হাত। চিৎকার দিয়ে। তাহলে কি আমরা বায়াতের পক্ষে আছে কি নাই? এখন প্রশ্ন আসবে যে হুজুর আমরা বেন বায়াত হইলাম, এখন কি মহিলারা বায়াত হইতে হবে? হ্যাঁ, মহিলারা বায়াত হইতে হবে। এটা সূরা মুমতাহিনার 12 নং আয়াতে আছে। আল্লাহ বলেন হে মুমিন মহিলারা, তোমরা আমার নবীর কাছে বায়াত হও। চিৎকার দেখো। আচ্ছা, এখানে আমরা যারা বসছি আমরা কি পীর মুর্শিদের পক্ষে আছে কিনা বাবা? আচ্ছা, আমরা বড় পীরকে মানি কি মানি না? খাজা বাবার মানি কি মানি না? হানাফি শাফি মালিকে হাম্বলিকে মানি কি মানি না? বলো তো এদের পীর ছিল কি ছিল না?
তো ওরা যদি আল্লাহর পাইতে গিয়ে পীর দজ হয়, তা আমাদের পীর লাগবে কি লাগবে না?
ওরা যদি আল্লাহর লাগবে কি লাগবে না?
পীর হলো উসিলা, পীর হলো মাধ্যম। মাধ্যম ছাড়া, উসিলা ছাড়া আল্লাহ পাওয়ার কোনো ব্যবস্থা নাই।
আল্লাহ কোনো ব্যবস্থা এখন বাবা
এখন বাবা সূরা লুকমানের 15 নং আয়াতে আল্লাহ বলেন, অত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাইয়া।
আল্লাহ বলেন
আল্লাহ বলেন যারা আমার মুখী হইছে তোমরা তাদের অনুসরণ করো।
আমার মুখে তাদের
সুবহানাল্লাহ বলছে না বাবা? এখন হক্কানি পীর মুর্শিদা আল্লাহমুখী হইছে কি হইছে না?
এখন আল্লাহ হয়েছে কি হয়েছে না, তাদের অনুসরণ করতে পীর অনুসরণ করতে বলছেন কে?
তে তাদের অনুসরণ করতে, পীর মুর্শিদ অনুসরণ করতে বলছেন কে? তাহলে আমরা কি পীর মুর্শিদ অনুসরণ করতে চাই কি চাই না?
চায় কি চায় না?
এখন পীরের মধ্যে সবচেয়ে বড় পীর কে ছিল?
এখন পীরের মধ্যে সবচেয়ে বড় পীর কে ছিল?
বড় পীর আব্দুল কাদের।
আব্দুল কাদের।
এ কথাটা আপনার মানেন কি মানেন না?
মানে কি মানে না?
আচ্ছা, বড় পীর কি সুরু পীর না বড় পীর?
আচ্ছা, বড় পীর কি ছোট পীর না বড় পীর?
বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় পীর।
বড় পীর।
বড় পীর একটা তরিকা আবিষ্কার করেছে, এই তরিকার নাম কাদেরিয়া।
বড় পীর একটা তরিকা আবিষ্কার করেছে, এই তরিকার নাম কাদেরিয়া।
খাজা বাবা একটা তরিকা বানাইছে, এটার নাম চিশতিয়া।
খাজা বাবা একটা তরিকা বানাইছে, এটার নাম চিশতিয়া।
বাহাউদ্দিন নকশবন্দি একটা তরিকা বানাইছে, নকশবন্দিয়া তরিকা। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ একটা তরিকা বানাইছে, মুজাদ্দিদিয়া।
বানাইছে মুজাদ্দিদিয়া, সাইর তরিকা সহি, সাইর তরিকা আওলাদ রাসূল এই সাইর তরিকার যে কোনো তরিকার এই নৌকাটা আল্লাহ পৌঁছে দিবে।
সাইরো তরিকা সহি, সাইরো তরিকা আওলাদ রাসূল এর তরিকা। এই সাইর তরিকার যে কোনো তরিকার নৌকার মধ্যে উঠবেন, এই নৌকাটা আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে। জোরে এখন সুবহান। তাহলে আমরা কি বাবা তরিকার নৌকায় উঠতে চাই কি চাই না?
তাহলে আমরা তরিকার চাই কি চায় না?
তরিকার নৌকা যদি না উঠেন তাহলে কি এই আল্লাহ পর্যন্ত পৌঁছবে?
তরিকার নৌকা যদি না উঠে বুঝবে?
হ্যাঁ। এখন বাবা বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা উনি কত বড় আল্লাহর ওলি।
এখন বাবা বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা উনি কত বড় আল্লাহ, উনি যখন দুনিয়াতে জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণ করেন, পাঁচটা ঘটনা এরকম কয়টা?
উনি যখন দুনিয়াতে জন্মগ্রহণ করেন, আগমন করেন, জন্মগ্রহণ করেন, তখন পাঁচটা ঘটনা ঘটছে। জোরে কোন কয়টা? বড় পীরের জন্মের সময় ঘটনা ঘটছে কয়টা?
বড় পীরের জন্মের সময় ঘটনা ঘটছে কয়টা?
এই পাঁচটা ঘটনা একটু শোনা আমাদের জানা দরকার আছে কি নাই?
পাঁচটা ঘটনা জানা দরকার আছে কিনা?
কি কি ঘটনা ঘটছে?
কি কি বড় পীর না বড় ওলি?
বড় পীর কি ছোট ওলি না বড় ওলি? যিনি সুলতানুল আউলিয়া। এই বড় পীর যখন দুনিয়াতে আসলো তখন পাঁচটা ঘটনা ঘটলো।
এই বড় পীর যখন দুনিয়াতে আসলো তখন পাঁচটা ঘটনা ঘটলো।
এক নাম্বার ঘটনা হইল গাউস আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা যখন দুনিয়াতে আগমন করলো তখন বড় পীরের বাবার নাম কি জানেন?
আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু দুনিয়াতে আগমন করলো, বাবার নাম কি জানেন?
বড় পীরের বাবার নাম আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাইহি।
আবু সালেহ রহমাতুল্লাহ আলাইহি।
উনি স্বপ্নে দেখলেন আমার দয়াল নবী সাহাবীগণকে নিয়ে আবু সালেহ জঙ্গি মুসার ঘরে হাজির হইয়া গেছে।
উনি স্বপ্নে দেখলেন আমার সাহাবীগণকে নিয়ে আবু সালেহ হাজির।
সুবহানাল্লাহ। জোরে বলতেন না সুবহানাল্লাহ। আবু সালেহ জঙ্গি মুসা স্বপ্নের ঘরে আমার নবী আসলেন, নবীর সঙ্গে সাহাবায়ে কেরাম।
আমার নবী আসলেন, সাহাবায়ে উনি
উনি দরদরে থরথরে কাঁপতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, উহু দয়াল নবী, আপনি সাহাবীগণকে নিয়ে আমার ঘরে আগমন করেছেন, আমি ধন্য হয়ে গেছি, আপনার দিদার আমার নসিব হয়ে গেছে।
হয়ে গেছে, নসিব হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমার নবী মুস্কি হাসি দিয়ে বললেন, আবু সালেহ জঙ্গি মুসা রে, আমি না এসে পারলাম না, আমার সাহাবীর দলগুলারে লইয়া, আমার সাহাবীর দল লইয়া তোমার ঘরে হাজির হইলাম একটা সুসংবাদ দেওয়ার জন্য।
ইয়া রাসূলুল্লাহ, হাসি দিয়ে আবু সালেহ মুসারে, আমি না আমার সাহাবীর হাজির হলাম একটা সুসংবাদ দেওয়ার জন্য।
তোমার স্ত্রী উম্মুল খায়ের ফাতেমার গর্ভে যে সন্তানরা আছে ওর নাম হলো আব্দুল কাদের জিলানী।
তোমার স্ত্রী সন্তানরা আছে, ওর নাম হলো কাদের।
ও কিছুদিন পরে দুনিয়াতে আগমন করবে, জন্মগ্রহণ করবে, ও আমার বংশের মধ্যে শ্রেষ্ঠত্ব স্থান পাবে, আমার আওলাদের মধ্যে শ্রেষ্ঠত্ব স্থান পাবে, ওর মর্যাদা আল্লাহ এত বাড়াবে, আমার কদম থাকবে তোমার ছেলের কাঁধে, আর তোমার ছেলের দুই কানা কদম থাকবে সমস্ত ওলি আল্লাহদের কাঁধে। জোরে বল। উনি হাসতে লাগলেন। এই মুহূর্তে নবীজি চলে গেলেন। উনি ঘুমাইতে উঠিয়া আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। পরের দিন রাতে আবার স্বপ্ন দেখলেন। স্বপ্নের মধ্যে দেখতেছেন 1,24,000 মতান্তরে 2,24,000 নবীগণ তার ঘরে হাজির হইয়া যায়। হাজির হইয়া বললেন, আবু সালেহ জঙ্গি মুসা গো, তোমার নসিব ভালো, তোমার ঘরে এমন একজন সন্তান আসতেছে যিনি সুলতানুল আউলিয়া, সকল আউলিয়াদের সর্দার। জোরে গো। ওনারাও চলে গেলেন। এরপরে বাবা তৃতীয় নম্বর ঘটনাটা ঘটছে বাবা, গাউসে পাক আব্দুল কাদের জিলানী যেদিন দুনিয়াতে আগমন করলো, গাউসে পাকের সঙ্গে 1100 শিশু বাগদাদে জন্মগ্রহণ করছে। গাউসে পাকের উসিলায়, গাউসে পাক তো সমস্ত অলিগুলের সরদার, গাউসে পাকের উসিলায়, গাউসে পাকের দিনে যেদিন এই 1100 শিশু জন্মগ্রহণ করছে, এদিন ছিল রমজানের প্রথম দিন, পহেলা রমজান গাউসে পাকের জন্ম। এদিন গাউসে পাকের সাথে এই গিলান শহরে, অর্থাৎ জিলান শহরে 1100 শিশু জন্মগ্রহণ করছে, 1100 ছেলে সন্তান। এই গাউসে পাকের উসিলায় এই 1100 ছেলে সন্তানকে আল্লাহ ওলি বানাইয়া দিয়েছে। কষ্ট হইতাছে না আপনাদের বাবা? একটু আওয়াজ দিয়ে বলেন। 4 নম্বর ঘটনাটা ঘটছে, বড় পীরের জন্মের সময় বড় পীরের মা যখন গাউসে পাকরে জড়াইয়া ধরলো, জড়াইয়া ধরে দেখতেছেন গাউসে পাকের কাঁধের মধ্যে কিসের একটা চিহ্ন দেখা যায়, একটা পা মোবারকের চিহ্ন দেখা যায়। গাউসে পাকের আম্মা গো মাবুদ, নূরের টুকরা ছেলে আমার ঘরে জন্মগ্রহণ করলো, কিন্তু কাঁধের মধ্যে ছায়া দেখলাম কি একটা মানুষের কদম দেখা যায়, কি একটা মানুষের পায়ের মানে পায়ের চিহ্নের মতো দেখা যায়। এটা একটা ব্যক্তির পায়ের চিহ্ন দেখা যায়। এটা কার গায়েতে আওয়াজ আসলো, হে উম্মুল খায়ের ফাতেমা, তুমি ধন্য, তোমার জীবন ধন্য, তোমার ছেলের কাঁধের মধ্যে কার চিহ্ন, কার পা মুবারকের চিহ্ন দেখা যায় জানো নি কোনা? যিনি নূরের নবী, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা, যিনি রে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করতো না। এই দয়াল নবীর দুই কানা কদম মুবারকের চিহ্ন তোমার ছেলে আব্দুল কাদের জিলানীর ঘাড় মুবারকে রয়েছে। দেখো, সুবহানাল্লাহ।
তোমার ছেলের ঘাড়ের যে দুইখানা কদম মোবারক দেখা যায়, এটা আমার নূর নবীজির কদম মোবারকের চিহ্ন। সুবহানাল্লাহ বলতে না? ওইটা কিভাবে হইল? ও যখন নূর নবীজি মেরাজে যান, মেরাজে যাওয়ার পরে গাউস পাক আব্দুল কাদের জিলানী রুহানি ভাবে এইভাবে দুইটা কদম ধরেছিলেন। তখন আমার দয়াল নবী এই দুইখানা কদম গাউস পাকের কদমের মধ্যে পাড়া দিয়ে কদম দিয়ে এই বুরাকে উঠছিলেন। এই যে পাড়া দিয়েছিলেন, এটার চিহ্ন তোমার ছেলে এখন উঠে পড়েছে। এই চিহ্নটা এটা রুহানি চিহ্ন। রুহানিভাবে দয়াল নবী কি উনি সহযোগিতা করেছেন কি ওনার এই ঘাড়ের মধ্যে কদম দিয়ে আমার দয়াল নবী বোরাকে উঠছেন। এটা নূর নবীজির কদম মোবারকের জন্য। জেনে রাখো, খুশি হবে রে উম্মুল খায়ের ফাতেমা, তোমার ছেলের কাঁধের মধ্যে আমার দয়াল নবীর দুই কানা কদম, আর তোমার ছেলে বড় পীরের দুই কানা কদম থাকবে সমস্ত ওলিদের কাঁধে। দেখুন, বড় পীরের মা খুশি না বেজার? এরপরে বাবা গভীর খেয়াল করে শুনবেন বাবা। এরপরে হলো বাবা গাউস পাক আব্দুল কাদের জিলানী। ফার্স্ট নাম্বার যে ঘটনাটা, গাউস পাক আব্দুল কাদের জিলানী যেদিন দুনিয়াতে আসছে, মনে রাখবেন গাউস পাকের জন্ম ডেট কোন দিন? পহেলা রমজান। ধরে কোন কবে? পহেলা রমজান গাউস পাক দুনিয়াতে আগমন করছে, অর্থাৎ রোজার প্রথম তারিখে। কিন্তু গাউস পাক যখন দুনিয়াতে আসলো, আসার পরে বাবা কোনো দুধ পান করে না, মাগরিবের আজান দিয়ে দুধ পান করে, আবার সুবহে সাদিক পর্যন্ত দুধ খায়, কিন্তু সারাদিন দুধ পান করে না। গাউস পাকের আম্মা প্রথম রোজার দিন বিচলিত হয়ে যায়, আর উপরে চায় কো মাবুদ, আমার এই নূরের সন্তান মনে হয় মারা যাবে, সারাদিন তো দুধ পান করে না, গায়েব দেওয়া যাইল। হে উম্মুল খায়ের ফাতেমা, তোমার ঘরে যে যে শিশুটা জন্ম হয়েছে এটা কি সাধারণ মনে করনি? এটা সমস্ত ওলিদের সর্দার। এই গাউস পাক তোমার এই জন্য দুধ পান করে নাই, কে সুবে সাদিক পর্যন্ত দুধ পান করে, আবার মাগরিবের আজান দিলে দুধ পান করে। কারণ গাউস পাকে 30টা রোজা, অর্থাৎ এই 30টা রোজাই রেখেছে। দূরে কোন উনি রোজা রাখে।